ডেলিভারির ডেট কাছে আসতে না আসতে এই সময় প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে ডেলিভারি কবে হবে, ডেলিভারি ঠিকঠাকভাবে হবে কিনা বা নর্মাল ডেলিভারির মাধ্যমে বাচ্চা জন্ম নেবে কিনা, এই বিভিন্ন বিষয় নিয়ে এক ধরনের টেনশন থাকে। সেক্ষেত্রে আজকের ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। বিশেষত যাদের ক্ষেত্রে ডেলিভারি সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটে মাসের মধ্যে যে কোনো একটি মাসে রয়েছে, সেক্ষেত্রে এই সময় কোন কোন বিষয়গুলো মনে রাখা প্রয়োজন। দ্বিতীয়ত হলো, আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে এই সময় কী কী করা প্রয়োজন। তার সঙ্গে সঙ্গে যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে, মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি পেরিয়ে গেছে, সেক্ষেত্রে এই সময় কী করবেন, সিজার করিয়ে নেবেন নাকি নর্মাল ডেলিভারির জন্য অপেক্ষা করবেন, এই সমস্ত বিষয়ে ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মধ্যে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে প্রথমেই আপনাদের কাছে একটি প্রশ্ন রাখলাম, সেটি হলো এই তিনটি মাসের মধ্যে কোন মাসে আপনার ক্ষেত্রে ডেলিভারি রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিনটি মাস হলো স্বাভাবিকভাবে ওয়েদার চেঞ্জিং মাস। মানে এই সময় যেটা হয়ে থাকে যে দিনের বেলা একটু বেশি গরম, রাত্রেবেলার দিকে ঠান্ডা। তো স্বাভাবিকভাবে এই সময় প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে খুব সহজে ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা বেড়ে যায়, মানে জ্বর, সর্দি, কাশি হয়ে যাওয়ার কিন্তু প্রবণতা দেখা যায়। এই সময় প্রায় প্রত্যেকের বাড়িতে এক থেকে দুটা কিন্তু জ্বর, সর্দি, কাশি হয়েছে এমনটা কিন্তু দেখতে পাবেন। সেক্ষেত্রে এই সময় প্রথমত যেটা খেয়াল রাখা প্রয়োজন সেটা হলো এই সময় নিজেকে প্রোটেক্ট করে রাখতে হবে এই জ্বর, সর্দি, কাশি থেকে। কারণ এই সময় কোনো কারণবশত আপনি যদি দুর্বল হয়ে পড়েন সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার শারীরিক দুর্বলতা লাগা এবং তার সঙ্গে সঙ্গে বাচ্চার কিন্তু ক্ষতি হয়ে থাকে। কারণ এই সময় বাচ্চা কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পায়, আর এই সময় সামান্য আপনার ক্ষতির জন্য বাচ্চা কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে থাকে। তাছাড়াও আপনার বাড়িতে কেউ যদি জ্বর, সর্দি, কাশিতে ভুগে থাকেন সেক্ষেত্রে তার থেকেও কিছুটা হলেও ডিস্টেন্স মেনটেন করে রাখুন। কারণ অনেক সময় যেটা হয়ে থাকে যে এই ফ্লু কিন্তু আপনার ক্ষেত্রে ছড়িয়ে যেতে পারে এবং যার কারণেও কিন্তু আপনি দুর্বল হয়ে যেতে পারেন। তো অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন। দ্বিতীয়ত হলো এই সময় যে কোনো ধরনের ঠান্ডা জাতীয় খাবার, যেমন ফ্রিজ থেকে বের করা ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কস বা আইসক্রিম, এই ঠান্ডা জাতীয় খাবারগুলো স্বাভাবিকভাবে খাওয়া কিন্তু অ্যাভয়েড করতে হবে। কারণ এই সময় যেটা হয়ে থাকে যে আপনার বডি কিন্তু আস্তে আস্তে করে ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে, সেক্ষেত্রে এই খাবারগুলো খেলে আপনার মাসলগুলো কিন্তু রিল্যাক্স হতে পারে না, যার কারণে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই কমে যায়। তো এই সময় আপনি যদি নর্মাল ডেলিভারি চান তো কী করবেন, এই সময় অবশ্যই ডেলিভারির এক মাস আগে থেকেই হালকা উষুম জল খাওয়া শুরু করে দিন। হালকা উষুম জল খেলে যেটা হয়ে থাকে যে আপনার যে মাসলগুলো রয়েছে, বিশেষত যে পেলভিক এরিয়ার যে মাসলগুলো রয়েছে সেই মাসলগুলো কিন্তু আস্তে আস্তে রিল্যাক্স হতে পারে এবং বাচ্চা আস্তে আস্তে নিচের দিকে নামতেও পারে এবং বডি কিন্তু নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হতে পারে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন।
তৃতীয়ত হলো, এই সময় প্রায় প্রত্যেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্পাইসি ফুড, স্ট্রিট ফুড বা বিভিন্ন ধরনের তেলে ভাজা যে কোনো ধরনের খাবার কিন্তু খেতে খুব ভালো লাগে। আর তাছাড়াও ডেলিভারির সামনে রয়েছে, তার জন্য স্বাভাবিকভাবে এখনই যা পারবো খেয়ে নেবো, তারপরে তো আর পারবো না, এই ভাবনা ভেবে কিন্তু অনেকেই অনেক ধরনের স্পাইসি খাবার খেয়ে থাকে। তবে এই সময় যেটা বলবো যে এই খাবারগুলো থেকে যতটা পারবেন দূরে থাকবেন। আপনি খাচ্ছেন ভালো কথা, তবে যতটা কম খেতে পারেন, কারণ এই খাবারগুলো খেলে আপনার ক্ষেত্রে গ্যাস, অ্যাসিডিটি এই ধরনের সমস্যা তো হয়েই থাকে, তার সঙ্গে সঙ্গে এই সময় আপনার অত্যাধিক পরিমাণে ওয়েট বেড়ে যাওয়ার চান্স থাকে। এবার আপনার যদি অত্যাধিক পরিমাণে ওয়েট গেইন হয়ে যায়, স্বাভাবিকভাবে ডেলিভারিতে কিন্তু অনেক বড় সমস্যা হবে, সৃষ্টি হবে। গর্ভাবস্থার এই সময় অত্যাধিক পরিমাণে ওয়েট বেড়ে যাওয়া এবং অত্যাধিক পরিমাণে ওয়েট কমে যাওয়া দুটোই কিন্তু ডেলিভারিতে সমস্যা সৃষ্টি করে। তো অবশ্যই এই সময় আপনার ওয়েট যাতে ঠিকঠাক থাকে তার জন্য হেলদি খাবার খান, নাকি যে কোনো ধরনের স্পাইসি ফুড, এই খাবারগুলো কিন্তু দূরে রাখুন। 4 নম্বর যে বিষয়টি বলবো সেটি হলো, এই সময় বাচ্চা কিন্তু দ্রুত হারে বৃদ্ধি পায়। মানে দেখবেন যে প্রেগনেন্সি 7 নম্বর মাসে বাচ্চা যেখানে 1 কেজি, সেখানে প্রেগনেন্সি 9 নম্বর মাসে বাচ্চা 3 থেকে 3.5 কেজি পর্যন্ত হয়ে যায়। কিন্তু আপনার ক্ষেত্রে বাচ্চা যদি কম ওজনের হয়ে থাকে, মানে এই সময় আল্ট্রাসোনোগ্রাফি করে দেখলেন যে বাচ্চার ওজন কম রয়েছে, সেক্ষেত্রে এই সময় থেকেই আপনি হেলদি খাবার খান। যেমন হেলদি খাবার বলতে গেলে এই সময় কলা খান, দুধ খান, দিনে 2 গ্লাস করে দুধ খান, দুটো করে ডিম খান, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি খান, ফলমূল খান, ড্রাই ফ্রুটস খান, যেগুলো স্বাভাবিকভাবে ওয়েট গেইন করতে সাহায্য করবে বাচ্চার, এবং বাচ্চা কিন্তু হেলদিভাবে জন্ম নেবে। কিন্তু বাচ্চার ওজন যদি কোনো কারণবশত কমে যায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে কম ওজনে বাচ্চা জন্ম নেয়, এবং যেই বাচ্চা কম ওজনে জন্ম নেয় সে বাচ্চার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের ইনফেকশন হওয়া, বিভিন্ন ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ মান থাকে। সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। নেক্সট যে বিষয়টা হলো, এই সময় বিশেষত আপনি ঠিকঠাকভাবে জল খাচ্ছেন কিনা এটি কিন্তু খেয়াল রাখবেন। কারণ এই সময় অনেকে যেটা হয়ে থাকে যে যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সময় কখনো কখনো জল খাচ্ছেন, আবার কখনো কখনো জল খেতে ভুলে যান অনেক গর্ভবতী মায়েরা। সেক্ষেত্রে এই সময় অনেকের ক্ষেত্রে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কমে যাওয়ার চান্স কিন্তু থাকে। মানে বাচ্চার চারপাশে যে জলের মাত্রা, যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কিন্তু কমে যায়, যার কারণে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু কমে যায় এবং অনেক সময় এমার্জেন্সি সি-সেকশন ডেলিভারি করতে হয় যাতে বাচ্চা বেঁচে যায়। কারণ জলের মাত্রা কমে গেলেই বাচ্চার শ্বাস নিতে কষ্ট হয়, স্বাভাবিকভাবে বাচ্চার কিন্তু ইনফেকশন হওয়ার চান্স অনেকটাই থাকে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে যাতে এই সমস্যাটা না হয় তার জন্য এই সময় জল ঠিকঠাকভাবে খাচ্ছেন কিনা এটি কিন্তু খেয়াল রাখুন। মানে দিনে অন্তত পক্ষে 2.5 থেকে 3 লিটার জল খান এবং তার সঙ্গে সঙ্গে লিকুইড জাতীয় যে কোনো ধরনের খাবার, যেমন ডাবের জল খান, বিভিন্ন ধরনের ফ্রুট জুস খান, তার সঙ্গে সঙ্গে লেবু জল খান, যেগুলো স্বাভাবিকভাবে আপনার শরীরে জলের মাত্রা বজায় রাখতে সাহায্য করবে। 6 নম্বর হলো, এই সময় বিশেষত আপনার ডেলিভারি যেহেতু সামনেই চলে এসেছে, সেক্ষেত্রে অবশ্যই এই সময় আপনার যে ডেলিভারি ব্যাগ সেটি কিন্তু গুছিয়ে ফেলুন। কারণ ডেলিভারি ব্যাগ যদি গুছিয়ে রাখা হয় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে ডেলিভারি ব্যথা যখনই উঠুক না কেন সেই সময় আপনার হসপিটালে যেতে দেরি হবে না বা হসপিটাল যাওয়ার সময় কোনো ধরনের সমস্যা হবে না। কারণ এই সময় অনেকে থাকে যারা কিন্তু ডেলিভারি ব্যাগ গোছায় না, যার কারণে কিন্তু কী নিব কী ছাড়বো এই ধরনের সমস্যা হয়ে থাকে, আর সেই সময় কিন্তু কিছু মনেও পড়ে না। তো স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে যাতে এই ধরনের সমস্যা না হয়ে থাকে তার জন্য আপনার বাচ্চার জন্য প্রয়োজনীয় জিনিস, আপনার জন্য প্রয়োজনীয় জিনিস যেগুলো কিন্তু আপনার একটা ব্যাগে গুছিয়ে নিন। বিশেষত এই বিষয়ে যদি আপনারা ডিটেলস ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ডিটেলসভাবে শেয়ার করব। কারণ এই সময় বাচ্চার জন্য প্রচুর পরিমাণে প্রয়োজনীয় জিনিস, যেমন বাচ্চার মোজা থেকে শুরু করে বাচ্চার কেপ থেকে শুরু করে প্রচুর জিনিস নিতে হবে। কারণ এই সময় হালকা আস্তে আস্তে করে কিন্তু ঠান্ডা পড়তে চলেছে, তার জন্য বাচ্চাকে কিন্তু প্রোটেক্ট করতে হবে এই ঠান্ডা থেকে। এবারে আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে এই সময় কী করবেন? দেখুন, আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুরো প্রেগনেন্সিতেই নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে, কারণ নিজে অ্যাক্টিভ থাকলে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু অনেকটাই থাকে। কিন্তু আপনি প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টার রয়েছেন, সেক্ষেত্রে এই সময় থেকেই আপনি সকালে একবার এবং বিকেলে একবার 30 থেকে 40 মিনিট কিন্তু হাঁটাচলা করুন। তার সঙ্গে সঙ্গে নর্মাল ডেলিভারি যে এক্সারসাইজ, যেমন বাটারফ্লাই এক্সারসাইজ আর ডাক ওয়াক, আরও বিভিন্ন ধরনের এক্সারসাইজ যেগুলো কিন্তু আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী করতে পারেন, তাহলে কিন্তু আপনার পুরো বডি খুব সহজে নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হতে পারবে এবং বাচ্চাও কিন্তু খুব সহজে আস্তে আস্তে নিচের দিকে নামতে পারবে। তো অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখুন। তাছাড়াও যেটা বলবো যে এই সময় আপনি যদি সুস্থ সবল একটি বেবি চান এবং ডেলিভারি যাতে খুব সুন্দরভাবে হয়ে যায়, তার জন্য এই সময় যেটা মনে রাখতে হবে সেটা হলো এই সময় আপনার blood pressure level, sugar level এবং হিমোগ্লোবিন লেভেল ঠিকঠাক আছে কিনা এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তার জন্য এই সময় এক্সট্রা লবণ খাওয়া বা বেশি মিষ্টি জাতীয় যে কোনো ধরনের খাবার খাওয়া সেগুলো কিন্তু দূরে রাখতে হবে, কারণ এক্সট্রা লবণ ব্লাড প্রেশার লেভেল বাড়াতে সাহায্য করে। তাছাড়াও এই সময় চিন্তা টেনশন করলেও কিন্তু ব্লাড প্রেশার লেভেল বাড়ে, তো অবশ্যই চিন্তা টেনশন করবেন না। তার সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার যেগুলো কিন্তু একদমই খাবেন না, যেগুলো স্বাভাবিকভাবে জেস্টেশনাল ডায়াবেটিস করে দিতে কিন্তু সাহায্য করে থাকে। তার সঙ্গে সঙ্গে যাদের ক্ষেত্রে হিমোগ্লোবিন লেভেল কম রয়েছে, মানে এই সময় হিমোগ্লোবিন লেভেল নর্মালি কিন্তু 10-এর উপরে থাকতে হবে, 10-এর যদি কোনো মতো নিচে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আপনার ডেলিভারিতে কিন্তু অনেক বড় সমস্যার সৃষ্টি হয়ে থাকে, সে সিজার হোক বা নর্মাল ডেলিভারি। তার জন্য এই সময় আপনার হিমোগ্লোবিন লেভেল যদি কম থাকে তো অবশ্যই এই সময় লাল লাল জাতীয় যে কোনো ধরনের সবজি, যেমন টমেটো, গাজর, বিভিন্ন ধরনের সবজি যেগুলো কিন্তু অবশ্যই খান, স্বাভাবিকভাবে আপনার হিমোগ্লোবিন লেভেল বাড়াবে। তার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু কিন্তু আপনাকে আয়রন এবং ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট দিয়ে থাকেন, সেটাও কিন্তু মনে করে খাবেন যাতে আপনার ক্ষেত্রে এই ধরনের সমস্যা না হয়ে থাকে। আরেকটা যে বিষয়টা বলবো সেটা হলো আপনি নর্মাল ডেলিভারি চাইলে অবশ্যই এই সময় থেকে খেজুর খাওয়া শুরু করুন। সাধারণত রাত্রেবেলা করে এক গ্লাস করে দুধ খাচ্ছেন, সেই হালকা উষুম দুধের মধ্যে খেজুর ফুটিয়ে তারপরে কিন্তু খাবেন, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারি প্রসেসটা কিন্তু সেটা কিন্তু খুব সুন্দরভাবে হতে পারে। তো অবশ্যই এই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন। এবারে আসি এই বিষয়ে অনেকে জানতে চাইছেন যে যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছেন তারা এই সময় কী করবেন, মানে এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি যেটা কিন্তু ডাক্তারবাবুরা দিয়ে থাকেন সেই ডেটটা পেরিয়ে গেছে, তো এই সময় কী করা উচিত? অনেকে থাকে যারা কিন্তু ডেলিভারির জন্য বাড়িতে বসে অপেক্ষা করে, যতদিন পর্যন্ত ডেলিভারি ব্যথা উঠবে না ততদিন পর্যন্ত ডাক্তারবাবুর কাছে যাবো না, কারণ ডাক্তারবাবুর কাছে গেলেই সিজার করিয়ে দেবে। তো অবশ্যই বলবো তাদের ক্ষেত্রে যে কোনো মতে এই ভুলটা করবেন না, কারণ দেখুন এই সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু শুধুমাত্র গর্ভের মধ্যে 40 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে।
আর 40 সপ্তাহের বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে স্বাভাবিকভাবে অনেক বাচ্চা কিন্তু গর্ভের মধ্যে পটি করে দেয়। আবার অনেক সময় যেটা হয়ে থাকে যে বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে শ্বাস নিতে পারে না, ঠিকঠাকভাবে অক্সিজেনও পায় না। তো অবশ্যই আপনার বাচ্চার ক্ষেত্রে যাতে কোনো ধরনের সমস্যা না হয়ে থাকে তার জন্য অবশ্যই এই সময় ডেলিভারি ডেট পেরিয়ে গেলে ডাক্তারবাবু কাছে যান। ডাক্তারবাবু যদি এই সময় সব দেখে বলেন যে বাচ্চা ঠিকঠাক রয়েছে, আর 2 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করা যাবে ডেলিভারির জন্য, তাহলে অবশ্যই অপেক্ষা করুন। আদারওয়াইজ বাচ্চা যদি কোনো রকম সমস্যা থাকে, বাচ্চার বৃদ্ধি যদি ঠিকঠাকভাবে হয়ে যায়, বাচ্চার যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যদি সিজার করতে বলেন তাহলে সিজার করতে হবে। কারণ সবশেষে কিন্তু একটা সুস্থ সবল বাচ্চাই কিন্তু আমাদের চাওয়া। কারণ বাচ্চা যদি কোনো রকম ক্ষতি হয় সেক্ষেত্রে প্রেগনেন্সি 9 মাসের যে জার্নিটা সেটা কিন্তু পুরোটাই বৃথা যাবে। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনাদের ভয় দেখাচ্ছি না, তবে সতর্ক করছি যাতে এই ভুলটা আপনাদের ক্ষেত্রে না হয়ে থাকে। তো আশা করি আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন, টাটা।